নমস্কার, hi friends, welcome to my channel Simply Yoga. বন্ধুরা, যাদের বয়স হয়ে গেছে, যারা Senior Citizen, যারা পারেন না মানে বসে বসে কিছু এক্সারসাইজ করতে, তাদের জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু এক্সারসাইজ দেখাচ্ছি। আমরা অবশ্যই কিছু সাপোর্টে করতে পারি। আমার যেমন এখানে একটা সোফা আছে, এই সাপোর্টে আমি দেখাচ্ছি, আপনারা কোনো দেওয়ালের সাপোর্টে অবশ্যই করবেন। প্রথমে আমি সামনের দিকে দেখাচ্ছি, দেখুন সোফা ধরবেন, হাঁটছে মনে করুন, ওয়ান টু থ্রি ফোর। এগুলি করলে তো আমাদের কি হবে, এক্সারসাইজ করলে আমাদের সমস্ত শরীরে শরীরটা নড়াচড়া হচ্ছে, আমাদের শরীর সুস্থ থাকবে, সমস্ত স্ট্রেচিং হচ্ছে। দেখুন ওয়ান, সোফা ধরে আছে, কিন্তু আপনি যদি আলগা এইভাবে না করতে পারেন, ওয়ান টু, তো আপনি সোফা সাপোর্ট সাপোর্ট নেবেন, সোফা সাপোর্ট দিয়ে one two three four five six seven eight nine ten. আমি কম কম দেখাচ্ছি, আপনারা দশ বার করতে পারেন। এবার যারা পারবেন সোফা এই দাঁড়াবেন এভাবে, one two three four five six seven eight nine ten. তারা কি করবেন, সোফাতে বা দেওয়ালে হেলান দেবেন, তারপরে এইভাবে করবেন। আচ্ছা, এবার দাঁড়ালেন কিছুটা, দেখুন পাটা ওয়ান টু থ্রি ফোর, পারছেন না, আলগা পারছেন না, এইভাবে ধরবেন। ওয়ান, দেওয়ালগুলো এইভাবে ধরবেন, two three four five six seven eight nine ten করলেন। এবার দেখুন এই পাটা সোজা থাকলো, ওয়ান, এভাবে পাটাকে স্ট্রেচিং করে রাখলেন, নামালেন টু থ্রি, নামালেন ফোর ফাইভ সিক্স। আমি কিন্তু সোফা ধরে আছি, আপনারা এইভাবে সোফা বা দেওয়াল ধরবেন। আলগা পারলে তাও ভালো, না পারলে কোনো ক্ষতি নেই। সেভেন এইট, দেখুন নাইন টেন ইলেভেন টুয়েলভ, সোফাটা সামনে ধরবেন, thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. শ্বাস প্রশ্বাস কিন্তু স্বাভাবিক, এই এক্সারসাইজগুলিতে সবসময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। এবার ডান পায়ে দেখালাম, বাঁ পায়ে one two three four five six seven eight nine ten. এই পায়ে দেখালাম, এইভাবে দুটি পায়ে করে নিলেন, দুটি হাঁটুও স্ট্রেচিং করে নিলেন এইভাবে, গোড়ালিটা হিলটা উঠে থাকছে, এইভাবে করলেন। এবার দেখুন ওয়ান, সোফা ধরেছি, টু, এবার এটা এটা সমান, থ্রি four five six seven eight nine ten, এইভাবে করবেন বন্ধুরা। এবার আপনি একটু পাটা ফাঁক করে দাঁড়ালেন, দেখুন এইভাবে। ওয়ান, শরীরটাকে ঝুঁকিয়ে দিলেন এইদিকে ডান দিকে, টু সোজা করলেন, থ্রি, সোফা ধরে আছে কিন্তু, ফোর, আলগা না পারলে কোনো ক্ষতি নেই, আপনি ধরে ধরেই করবেন। আমরা যেমন আলগাও পারি, আমরা করে অভ্যস্ত। এই যে one two three four five six seven eight nine ten হলো। এবার এই ওয়ান টু থ্রি ফোর, আপনি পারছেন না, ধরলেন, one two three four five six seven eight nine ten হলো। এবার দেখুন পাটিকে সোজা করলাম, আলগা আমি পারবো না। এবার ওয়ান টু, হাফ বসছি, three four five six seven eight nine ten. Mostly আজ আমি পায়ের জন্য দেখাচ্ছি, পরে একদিন পুরো গোটা শরীরে দেখাবো এক্সারসাইজ, বা হাতের দেখাবো একদিন, চেয়ারে বসেও দেখাবো। আপনারা এখন দাঁড়িয়ে সাপোর্টে কিভাবে সাপোর্ট দিয়ে করবেন দেওয়াল কিংবা কোনো টেবিল কিংবা সোফার পিছনটা। আচ্ছা, এবার আমি পিছন ঘুরে গেলাম, ওই একই জিনিস, one two three four five six seven eight nine ten, one two three four five six seven eight nine ten. সামনে তো খুবই সুবিধা, পিছন খুলে চেয়ার আমি সুন্দরভাবে ধরতে পারছি সোফাটাকে। এবার দেখুন ওয়ান, সোফাটা কিন্তু ধরে আছে এদিকে, two three four five six seven eight nine ten হলো। এবার আপনি দেখুন পাটাকে মুড়বেন, one two three four five six seven eight nine ten. এটা এটা তো সামনে আপনার সাপোর্ট আছে ধরার, কোনো অসুবিধে নেই, কোনো প্রবলেম নেই। এবার দেখুন one two three four five six seven eight nine ten. এইভাবে করে যান বন্ধুরা, দেখবেন করে আপনার শরীরের সমস্ত পায়ের পোর্শনটা কত স্ট্রেচিং হচ্ছে, কত আপনি ভালো থাকবেন। এবং আপনি যে ওয়াক করতে পারছেন না, আপনি যে ঠিকমতো এক্সারসাইজ আমাদের মতো লাফিয়ে ঝুঁপিয়ে করতে পারছেন না, কিন্তু এইভাবে যদি আপনি নিজের জন্য একটু সময় দেবেন, যদি করবেন, Senior Citizen আপনি, অনেকটা বয়স হয়ে গেছে, এইসবের মধ্যে এতদিন থাকেননি, এবার আপনি শুরু করছেন, তা আপনি পারবেন না, তাহলে আপনি এইভাবে করবেন, অবশ্যই ভালো থাকবেন। দেখুন এইভাবে ওয়ান টু, দেখুন আমি কিন্তু ধরেছি, three four five six seven eight nine ten. এবার সোফা পিছনে আমার সাপোর্ট আছে দেখুন। এবার এই যে এই যে এই পায়ের সাপোর্টে, তাহলে কি হচ্ছে, আমি ডান পাটা তুললাম বাঁ পায়ের উপরে, এই যে তুলা তুললাম, না পারলে ধরে নেবেন, এটা সাপোর্ট দেবেন, আর যদি পারেন তা আলগা রাখবেন। আমি ধরে নিলাম আপনাদের সুবিধার জন্য, আমি আলগা রাখতেও পারবো, কিন্তু আপনাদের সুবিধা এইভাবে করবেন। ওয়ান টু থ্রি, দেখুন ডান হাতে সোফা ধরেছি, four five six seven eight nine ten, ছেড়ে দিলাম। এবার ওয়ান টু, এই যে স্ট্রেচিংটা হচ্ছে, এই যে স্ট্রেচিংটা হচ্ছে, হাঁটুটাকে যে মুড়ছি আমি পবন মুক্তাসনের মতো করে সুন্দর করে, তাহলে আমার কি হচ্ছে, হাঁটুটা আমার স্ট্রং হচ্ছে, আমার পায়ের সমস্ত পেশিগুলি নার্ভগুলি আমার অ্যাক্টিভ হচ্ছে। ওয়ান টু, এটা হচ্ছে, প্লাস আমার ডান পাটা যে আমার মাটিতে আছে তারপরে বেশি প্রেসার পড়ছে, সেও তখন তার হাঁট তখন হাঁটুর কাজ হচ্ছে। One two three four five six seven eight nine ten, এইভাবে করে যান বন্ধুরা, দেখবেন, তাহলে আমাকে বলবেন। কিছু না পারলে অবশ্যই সাপোর্ট দিয়ে করুন, শুধু শুধু বসে থাকবেন না, সাপোর্ট দিয়ে অবশ্যই করুন। One two three four five six seven eight nine ten, one two three four five six seven eight nine ten. আপনি যদি না দশ বার পারেন পাঁচবার করবেন। One two three four five six seven eight nine ten. এবার দেখুন, one two three four five six seven eight nine ten. কত রকম ভাবে পায়ের এক্সারসাইজ আমার হয়ে গেল, কত সুন্দরভাবে। আচ্ছা, এবার পাটাকে একটু ফাঁক করবেন। ওয়ান টু, চেষ্টা করবেন হাঁটু দুটোকে ক্লোজ আনার। Three four five six seven eight nine ten. এপাশে One two three four five six seven eight nine ten. এইভাবে যারা বসতে পারবেন না, যারা আলগা দাঁড়িয়ে কোনো এক্সারসাইজ করতে পারবেন না, যারা Senior Citizen হয়ে গেছেন, বয়সের দিকে যাচ্ছে, তারা অবশ্যই এইভাবে এক্সারসাইজ করুন। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত হাঁটাচলা করতে পারবেন, দৌড়াতে পারবেন। আস্তে আস্তে করতে করতে প্রথম প্রথম একটু কষ্ট হবে, তার জন্য সাপোর্ট নিন। পরে দেখবেন আপনি সাপোর্ট নিচ্ছেন না, আপনি সাপোর্ট ছাড়াই করছেন, এত ভালো। আমি আজকে শুধু পায়ের দেখালাম, আরেকদিন আমি হাতের দেখাবো, মানে গোটা শরীরের দেখাবো। আজকে শুধু পায়ের দেখালাম, নাহলে ভিডিওটি বড় হয়ে যাবে, আপনারা বেশিক্ষণ দেখবেন না। তাহলে বন্ধুরা আশা করি বোঝাতে পেরেছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শরীরচর্চার মধ্যে ফিট থাকুন, ভালো থাকুন, শরীর সুস্থ থাকুন এবং শরীরচর্চার মধ্যে নিজেকে রাখুন, নিজের জন্য সময় দিন, সুস্থ থাকুন, মন আনন্দে রাখুন। আজকে শেষ করছি।